হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি। তো আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো বুটের ডাল দিয়ে লাউ রান্না। তো আমরা সবাই মাছ মাংস সবসময় খেয়ে থাকি, তো মাছ মাংস খেয়ে খেয়ে আমাদের এক ধরনের একঘেয়েমি হয়ে যায়। তখন যদি আমরা এরকম করে এই রান্নাটি করে খাই তবে আমাদের অনেক ভালো লাগবে। নিমেষে এক প্লেট ভাত উঠে যাবে। তো আমি লাউগুলো কেটে সুন্দরভাবে এভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি রান্না করতে দিয়ে দিব। তো আমি প্রেশারে লাউগুলো দিয়ে নিলাম। তারপর আমি এখানে আস্ত কাঁচামরিচ চারটে দিয়ে নিলাম, ফালি করেও দেওয়া যাবে। দুইটি টমেটো দিয়ে নিলাম। তারপরে এক চামচ আদা রসুন বাটা দিয়ে নিলাম, এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে নিলাম। তারপরে এক চামচ দিয়ে নিলাম মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, এক চামচ দিয়ে নিলাম হলুদের গুঁড়া, তারপরে তেল দিয়ে নিলাম। এবারে আমি সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিব। তো এই যে আমি মেখে নিচ্ছি। তারপরে সেদ্ধ হওয়ার জন্য আমি সামান্য একটু পানি দিব, খুব বেশি পানি দিব না, যেহেতু লাউ থেকে পানি বের হবে, এই জন্য সামান্য একটু পানি দিয়ে আমি লাউগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো এই যে আমার লাউগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরবর্তী স্টেপে যাব। তো চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তিনটির মতো পেঁয়াজ কুচি দিয়েছি, একটি তেজপাতা দিয়েছি, দুইটি দারুচিনি দিয়েছি। তারপর আমি তেল দিয়ে সুন্দরভাবে পেঁয়াজগুলো লাল লাল করে নিব। তো এখানে আমি এক চামচের মতো আস্ত গোটা জিরা দিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে লাল করে নিব। তো এই যে আমার পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমি রান্না লাউগুলো এর মধ্যে দিয়ে নিব। তারপর সুন্দরভাবে মিক্সড করে নিব। তো এই যে আমার মিক্সড হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এই রান্নাটি বাসায় একবারের জন্য হলেও ট্রাই করতে পারো, এটি অনেক মজাদার রেসিপি। তো এখানে আমি বুটের ডাল সেদ্ধ করে নিয়েছি। আমি এক চামচ লবণ, মরিচ, হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। আর এখানে আমি দুইটির মতো এলাচ দিয়ে নিয়েছি, সরি এলাচ না, দারুচিনি। সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে এখন আমি লাউয়ের মধ্যে অ্যাড করে দিলাম। তারপর আমি এগুলো সুন্দরভাবে মিক্সড করে নিব।
তো এই যে আমার মিক্সড হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও আর আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করো। তো এই যে আমার রান্নাটি হয়ে গেছে। এখন আমি এই লাস্ট পর্যায়ে সামান্য একটু চিনি দিয়ে নিব, তাহলে রান্নার স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যায়। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। তো আমি এখন এগুলো বাটিতে তুলে নিব। তো এই যে আমার রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে তা জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।